একটা ছবি তুলবো, আসো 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 আসো, একটা ছবি তুলবো, আসো, দাঁড়াও দাঁড়াও, ভালো করে বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো।
বিউকে দেখাবো, বিউকে, বিউকে, নেহাকে, নেহাকে।
বিউকে দেখাবো। তোমার চুলটা সামনে করো, চুলটা সামনে করো।
তোমার চুলটা সামনে করতে হয়। হ্যাঁ করতে হয়, এরকম করতে নেই।
হ্যাঁ, এই তো,
ধুর ধুর।
যাও যাও যাও, সামনে করো।
এই ফিরে পড়ে যাবে জামাই।
এই চুলটা সামনে করো, চুলটা সামনে করো।
এসো, হ্যাঁ।
হ্যাঁ, না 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 না, চুলটা সামনে করো।
বনু বনু চুলটা সামনে এদিকে করে দে, তাহলেই হবে।
হ্যাঁ, তোমাকে ভালো লাগছে।
কি সুন্দর লাগছে তোমার।
বাজে লাগছে, বাজে লাগছে।
হ্যাঁ, কে কে বেঁধে দিচ্ছে চুলটা মাথায়?
ও মা না গো, ও ভালো দাদুকে ইয়ে করছে না, এরকম ধরে তো চুলটা দেখো কত বড় হয়েছে, দেখো ভালো করে আঁচড়ে ভালো আছে নাকি দেখো এরকম করে। হ্যাঁ, তা পেছনটা ঘুরে দেখাও চুলটা, পেছনটা ঘোরো।
হুম, তুমি কিছু বলবে? কিছু বলবে? কিছু বলবে না?
ওর চুলটা কত বড় হয়েছে গো।
হুম,
হ্যাঁ বাবা, চুলটা তুমি কি তেল দাও? তেল দাও, নারকোল তেল দাও। আর কি শ্যাম্পু করো? শ্যাম্পু, বাস শ্যাম্পু ইকুন আছে নাকি? আছে। তা বিষ মাখিয়ে দেবো, আঁচড়ে দেবো চুলটা একটু। তেল মাখিস? ইকুন নেই তার মানে।
এ মাসে ওইখানে দুটোর ক্লিপ আছে, দে ওইটা।
না না, দুটো ক্লিপ বের করছে, আবার কোথায় আছে?
ওই হয় দেখ, ওই রুমালটা বাঁধাই, কালোটা।
বাবা, ও চুলটা ক্লিপ দি।
এই নাতনির এইগুলো কবে নিয়ে যাবি? নাতনির জামাগুলো
আনে এ এ কোনখানে আনবো চুলটা? তোদের বলছি তো। আর দুটো এটা নে, আর দুটো এটা নে। হ্যাঁ, এখানে এনে দেবো।
আর
তো ও তোকে বাড়ি নিয়ে যাবি? চুলটাকে করে দিল মা।
সর্দি এতেই ঝোল হয়ে যাবে। ওদের সব আধালা তুলে রাখনু, নয়টা তুলে রাখনু, এইটাতে এবার ঝোল হয়ে যাবে।
বাহ, কি সুন্দর হয়েছে বল চুলটা। বাবা, আমার চুল আছে, আমার ছোট বড় চুল বল,
অতি হয়ে যাবে।
হ্যাঁ
তোর বড় বড় চুল, বিখ্যাত বড় বড় চুল দিয়ে শ্যাম্পু করে। আর তেলটার নাম কি? শুধু নারকোল তেল আর পাটি সাবান দিস?
বোন চলে এসেছে।
বাবা, একা স্নান করতে হয়?
চুলটা এমন সামনের দিকে কর, এমন করে দেখ, এমন করে।
ওরকম করে না গো, কথা তো
চুলটা ছেড়ে দিয়ে দেখিনি, চুলটা ছেড়ে দিয়ে একদিন দেখি কত বড় হয়েছে। ক্লিপগুলো খোলো দেখিনি চুল থেকে।
ছোট্ট পাড়া চুল হয়েছে।
বনু তুলে দেখে দে তো কত বড় হয়েছে।
হ্যাঁ দেখি ক্লিপগুলো খোলো তো।
বনু বনু তুলে দেখে, এদিকে এদিকে এদিক দিয়ে তুলে দেখে দাও, ওরকম পুরো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ক্লিপগুলো রাখো তো। হ্যাঁ, বাহ,
এই তো বাহ।
কি সুন্দর গো।
এই এই গোড়াটাই ক্লিপ
হ্যাঁ।
এ তুলু, তোর চুল আছে ওরকম, দেখ কি সুন্দর চুল হয়েছে ওর।
দিতে, এই গোড়াটায়, এই এই গোড়াটাই ক্লিপ দিতে, চুলের গোড়াটা, নাহলে চুল উবড়ে চলে যাবে।
হ্যাঁ।